They react, তারা রিয়্যাক্ট করে মানে প্রতিক্রিয়া দেয়, ইমোশনালি আবেগগতভাবে, ইনস্টেড বদলে, অফ ইউজিং their heads তাদের, ইউজিং ইনস্টেড বদলে, অফ ইউজিং ব্যবহার করার, দেয়ার তাদের, হেডস মাথা। তাহলে তারা তাদের মাথা ব্যবহার করার বদলে আবেগগতভাবে প্রতিক্রিয়া দেয়। রিচ ড্যাড সেড, বড়লোক বাবা বলল, Then they get a few bucks in their hands and again the emotions of joy, desire and greed take over. Then তারপর they get a few bucks, they get তারা পায়, a few bucks কিছু টাকা, in their hands তাদের হাতে, and again এবং পুনরায়, the emotions আবেগ, of joy আনন্দের, desire ইচ্ছার, and greed এবং লোভের, take over এটাকে দখল করে নেয়। তাহলে তারপর তারা কিছু অর্থ হাতে পায় এবং পুনরায় তাদের আবেগ, আনন্দ, ইচ্ছে, লোভ এটাকে দখল করে নেয়। And again they react instead of think. And এবং again পুনরায়, they react তারা প্রতিক্রিয়া দেয়, instead বদলে, of thinking চিন্তার, এবং পুনরায় তারা চিন্তার বদলে প্রতিক্রিয়া দেয়। So their emotions control their brain, Mike said. তো সুতরাং their emotions তাদের আবেগ, control their brain তাদের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে, মাইক সেড মাইক বলল। That's correct, এটা সত্যি। সেড রিচ ড্যাড বড়লোক বাবা বলল, তাহলে বড়লোক বাবা বললো এটা সত্যি। Instead of admitting the truth about how they feel, instead বদলে, অফ অ্যাডমিটিং স্বীকার করা, the truth সত্যি, অ্যাবাউট সম্বন্ধে, how they feel তারা কেমন অনুভব করছে, তাহলে সত্যি স্বীকার করার বদলে তারা কেমন অনুভব করছে, they react to their feelings and fail to think. They react তারা প্রতিক্রিয়া দেয়, টু their feelings তাদের অনুভূতিকে, অ্যান্ড এবং, ফেল ব্যর্থ হয়, টু থিঙ্ক চিন্তা করতে। তাহলে তারা তাদের অনুভূতির প্রতিক্রিয়া দেয় এবং ব্যর্থ হয় চিন্তা করতে। They feel the fear, so they go to work. They feel the fear তারা ভয় অনুভব করে, সো সুতরাং, they go to work তারা কাজে যায়। তাহলে তারা ভয় অনুভব করে এবং তারা কাজে যায়। Hoping that money will soothe the fear, আশা করে, that money যে অর্থ, উইল সুথ শান্ত করবে বা প্রশমিত করবে, the fear ভয়। তাহলে আশা করে অর্থ শান্ত করবে ভয়। But it does not, কিন্তু এটা করে না। It continues to hunt them and they return to work. Continuous এটা অনবরত, to hunt them, to hunt তাড়িয়ে বেড়ায়, দেম তাদের, অ্যান্ড they return এবং তারা ফিরে যায়, টু ওয়ার্ক কাজ। তাহলে এটা অনবরত তাদের তাড়িয়ে বেড়ায় এবং তারা কাজে ফিরে যায়।